পরিবারের ছোট ছেলে কেউ যখন শুনে এই বাক্যটা তাহলে মনে করে তাদের তো কোনো টেনশন নেই চিন্তা নেই স্বাধীন ছোট মানে সবার আবদারের ভান্ডার তাদের পরিবার পরিজন নিয়ে চিন্তা করতে হয় না তারা ঘুরে বেড়াবে বাবা ভাই তাদের কাছে আবদার নিয়ে যাবে কখনো আইফোন ছেলে। যত বাজে কাজ আছে সেটা শুধু ছোট ছেলেদের কাছ থেকেই হয় এমনটা ভাবনা প্রায় সবার মাঝেই দেখা যায় সমাজে অনেকেই ভাবে তাদের তো বাবা বড় ভাই আছে তাহলে তাদের কি নিয়ে চিন্তা তাদের কি নিয়ে এত ফেরেশানি তারা তো দিব্য আড্ডা দিচ্ছে আর পয়সা আছে আসলে সবাই এক ছোট ছেলেদেরও না চিন্তা হয় পরিবার নিয়ে তারাও চায় তাদের টাকা দিয়ে মা বাবার শখ পূরণ করতে তারাও না কষ্ট পায় হয়তো সবার মাঝে প্রকাশ করে না তারা চায় না তাদের কোনো ফেডারেশন নিয়ে পরিবার চিন্তা করুক তারা যে ফ্যামিলির প্রতিটি সদস্যকে নিয়ে চিন্তা করে এটাও কখনো বুঝতে দেয় না তার যে ফ্যামিলির জন্য কতটা ত্যাগ সহ্য করতে হয় এটা শুধুমাত্র ছোট ছেলেরাই বলতে পারবে এই ছোট ছেলেরাই পরিবারের অভিযোগ অপবাদ শোনার পরেও তারা তাদের পরিবার ছেড়ে অন্য কিছু চিন্তা করে না একটা সময় তাদের আশার আলো আশ্রয়স্থল এই ছোট ছেলেরাই হয় পরিবারের কখনো কিছু হলে তারা কখনো তাদের জীবনের মায়া করে না কিছু পরিবারের ছোট সন্তান আছে যারা তাদের মা বাবার কাছে হীরার টুকরা বাবার রত্ন একমাত্র আদরের সন্তান অনেক অনেক ভালোবাসা ছোট ছেলেদের প্রতি প্রতিটি সন্তান পরিবার নিয়ে ভালো থাকুক তাদের নিয়ে সময়গুলো ভালো কাটুক এই প্রত্যাশাই রইল